এতদিন আপনারা মাছ ধরছেন ওই সারা গরুর মতো, এখন আর সারা গরুর মতো মাছ ধরার সুযোগ নাই। সরকার যেহেতু মাছ একটা প্রাকৃতিক সম্পদ এবং এটা
হেডিং পেয়ে গেছে,
অফুরন্ত না,
মাতরম। শ্রীমদ্ ভগবদ গীতা চতুর্থ অধ্যায় জ্ঞান।
দুটি পর্বে বিভক্ত থাকবে। শুরুতে আমাদের একটি পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন রয়েছে এবং এর উপরে আপনারা যারা এখানে আমাদের রয়েছেন তাদের বক্তব্যের মাধ্যমে আমাদের এই প্রোগ্রামটি শেষ হবে। শুরুতেই জেলা মৎস্য অফিসার বরিশাল স্যার, সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি এবং পাশাপাশি আজকে আমাদের সামনে দপ্তরের কর্মকর্তা বৃন্দ রয়েছেন, বাংলাদেশ নৌ পুলিশের প্রতিনিধি, এছাড়া আমাদের ইলেকট্রনিক ও প্রিন্ট মিডিয়ার যে ভাইরা রয়েছে সবাইকে স্বাগত জানাচ্ছি। শুরুতেই পবিত্র কোরআন থেকে তিলাওয়াত করবেন মাওলানা মোহাম্মদ আব্দুল কায়ুম।
وبركاته.
আমরা বাড়িতে আগে মুরগি ছাগল পালতাম, হলো সকালবেলা খুলে দিতাম খোয়ার বা গোয়াল, আর দিন শেষে সন্ধ্যার পরে সব ঘরে ঢুকাইতাম, আর কোনো খোঁজ খবর ছিল না বা রাখতাম না, মানে সারা সবকিছু ছেড়ে দিতাম। এখন কিন্তু সেই ছেড়ে দেওয়ার সুযোগ নেই। এখন আমার মুরগিটা যদি আরেকজনের বাড়িতে যায় তাহলে সে ওইটা তার দ্বারা ক্ষতিগ্রস্ত হবে, বা আমার গরু আরেকজনের ক্ষেত্রে যদি যায় তাহলে সে ওইটা দ্বারা সে ক্ষতিগ্রস্ত হবে, একটা ঝামেলা হবে, একটা মামলা মোকদ্দমা হবে। এই জন্য আমরা কি করে বেঁধে পারি। এতদিন আপনারা মাছ ধরছেন ওই সারা গরুর মতো, এখন আর সারা গরুর মতো মাছ ধরার সুযোগ নাই। সরকার যেহেতু মাছ একটা প্রাকৃতিক সম্পদ এবং এটা
হেডিং পেয়ে গেছে।
অফুরন্ত না, এটা কিন্তু এরকম না যে আমি ইচ্ছা মতো ধরে যাব আর মাছ খালি বাড়তেই থাকবে, তল থেকে মাছ হতেই থাকবে বা আকাশ থেকে মাছ পড়তে থাকবে, এরকম না।
সারা গরুর মতো মাছ ধরার সুযোগ নাই। সরকারি মোতাবেক বেঁধে মাছ ধরানো হবে।
ওই মাছটাকে যদি আমি বৃদ্ধির সুযোগ না দেই তাহলে কিন্তু একসময় সমুদ্রে মাছ থাকবে না, আমার জেলেরা মাছ ধরে তার জীবিকা নির্বাহ করতে পারবে না। বাংলাদেশ যে মাছ থেকে যে আর্থিক যে তার যোগান হতো সেই আর্থিক যোগান থাকবে না, তার ফলে দেশের জনগণ ক্ষতিগ্রস্ত হবে, দেশ ক্ষতিগ্রস্ত হবে। এই কারণে সরকার জনগণের কল্যাণে এই আইন করেছে যে আর ইচ্ছে মতো মাছ ধরা যাবে না। মাছ ধরতে হলে সরকারের অনুমতি নিয়ে মাছ ধরতে হবে। খুব বেশি টাকা না, মাত্র 3000 টাকায় 3 বছর, মাসে বছরে 1000 টাকা। এই 3000 টাকা দিয়ে যদি আপনি মাছ ধরার লাইসেন্স নেন তাহলে আপনি বৈধভাবে মাছ ধরতে পারছেন। আর যদি না নেন তাহলে আপনার চোরের মতো মাছ ধরতে হবে, পথে পথে আপনাকে হয়রানি হতে হবে, আপনাকে জেল জরিমানার শিকার হতে হবে। সুতরাং সরকারের এই আইনটা আপনাদেরকে, এতদিন আমরা আইনটা পরিপূর্ণ ছিল না, এখন এটা আইন এবং বিধি হয়েছে। আপনাদেরকে আমরা